বিদায় ইউটিউব, আমার দ্বারা আর ইউটিউবার হওয়া হবে না, আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না, এইরকম কমেন্ট কিন্তু সবাই করে থাকো। আমার যদি চল্লিশটা মতো আমার ভিডিওতে কমেন্ট আসে, কুড়িটা থেকে পনেরোটা কমেন্ট কিন্তু তোমরা করবে যে দাদা আমার দ্বারা আর ইউটিউব হবে না, আমার ভিউজ আসছে না ভিডিওতে, আমি ইউটিউব ছেড়ে দেবো। তো এই কমেন্টগুলো তোমরা যে কেন করো আমি তো একদমই বুঝতে পারি না, ঠিক আছে? তুমি ইউটিউব ছাড়লে কার যায় আসে, ঠিক আছে? তুমি ইউটিউব ছেড়ে দিলে কেউ কোনো যায় আসে না। সেই কারণে তোমরা এসব ফালতু কমেন্ট না করে নিজেরা পরিশ্রম করো, ঠিক আছে? দেখো আস্তে আস্তে কিন্তু ইউটিউবে সাকসেস পাবে। ইউটিউবে এসেই যে সাকসেস পেয়ে যায় কোনো ইউটিউবারকে দেখাতে পারবে, ঠিক আছে? সে কিন্তু দু বছর তিন বছর কিন্তু স্ট্রাগল করার পরেই কিন্তু একটা চ্যানেল দাঁড়ায়। যার দু মাসে কি তিন মাসে চ্যানেল গ্রো হয়ে গেছে, সে নিশ্চয়ই আগে থেকে ইউটিউব ব্যাপারে জানতো বা তার আগে কোনো চ্যানেল আছে, ঠিক আছে? বুঝতে পারলে? সে কারণে ইউটিউবে একদিন এসেই কিন্তু সাকসেস পাওয়া যায় না, প্রচুর পরিশ্রম করতে হয়, হার্ডওয়ার্ক, ঠিক আছে? পরিশ্রম কিন্তু করতে হবে, বিভিন্ন রকম তোমাকে রাত জেগে কিন্তু ভিডিও বানাতে হবে। সে কারণে ইউটিউবে কাজ করলে কখনো ভিউজ বাড়বে, কখনো কমবে, ঠিক আছে? তোমরা তোমরা অ্যানালিটিক্স করার চেষ্টা করো যে তোমার তুমি যে নিচে ভিডিও আপলোড করছো, অনেক তো বড় বড় ইউটিউবার আছে বা তোমার মতো যারা ইউটিউবার আছে, তোমার থেকে একটু চ্যানেল যাদের গ্রো হয়েছে, তারা কীরকম ভিডিও বানাচ্ছে, তারা কীরকম এডিটিং করছে, কীরকমভাবে এসইও করছে, কীরকমভাবে থাম্বনেল বানাচ্ছে, তারা দেখে তাদের কাছ থেকে শেখো, ঠিক আছে? এসব কমেন্ট করে কোনো কিচ্ছু হবে না। আরেকটা কথা তোমাদের আমি বলতে চাই, আমার ভিডিওতে এখন, আমার চ্যানেলে এখন প্রচুর কিন্তু ভিউজ ডাউন যাচ্ছে, সব গ্রাফগুলো ডাউন হয়ে গেছে, নোটিফিকেশান থেকে কিন্তু ভিউজই আসছে না। সেই কারণে অনেকজন আছে যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সেই কারণে সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের জন্য আমি এত পরিশ্রম করি, ঠিক আছে? তিন চারটে চ্যানেল খুলেছি কাদের জন্য? তোমাদের হেল্পের জন্যই তো, তাই না? আমিও কিছু ইনকাম করবো এবং তোমাদেরকে হেল্প করবো, তোমাদেরও চ্যানেল আমি গ্রো করার চেষ্টা করবো। সে কারণে আমাকে হেল্প করলে তোমরাও কিন্তু হেল্প পাবে, বুঝতে পারলে তো? সে কারণে যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নি, সাবস্ক্রাইবটা করে রাখো। আর ঠিক আছে, অল নোটিফিকেশানটা অল করে দেবে, তাহলে কী হবে, ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে, নোটিফিকেশান থেকে ভিউজ হলে ইউটিউব কিন্তু আমার ভিডিওগুলো আরও বেশি বেশি করে ইমপ্রেশন পাঠাবে, বুঝতে পারলে? সে কারণে বারবার বলবো, ইউটিউবে কাজ করলে যত সাকসেসফুল ইউটিউবার আসুক না কেন তার গ্রাফ কিন্তু এঁকে বেঁকে যাবে, ঠিক আছে? ইউটিউবে কাজ করলে কখনো ভিউজ আপ হবে, কখনো ডাউন হবে, সেই দিকগুলো দেখে ডিমোটিভেট হয়ে কোনো লাভ নাই। তোমার কন্টেন্টে দোপ দাও, ঠিক আছে? আজকে যে ভিডিওটা বানাচ্ছ কালকে ভিডিওটা এর থেকেও ভালো বানানোর চেষ্টা করো। দরকার পড়লে তুমি সপ্তাহে দুটো তিনটে একদিন আরে আরে ভিডিও দাও। ডেলি ভিডিও দিচ্ছ কিন্তু ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, ঠিক আছে? ফুল এইচডি থাম্বনেল বানাও, কারণ তুমি যখনই ভিডিওটা আপলোড করবে সবার প্রথমে কিন্তু থাম্বনেলটাই দেখাবে। থাম্বনেল যদি ভালো না হয় উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে, কেউ ভিডিওতে তোমার প্রেস করবে না। সেই কারণে থাম্বনেল ভালো বানাও, ঠিক আছে? ভিডিও এডিটিং ভালো করো, বিভিন্ন রকম ট্রানজ্যাকশন ইফেক্ট অ্যাড করো, ব্যাকগ্রাউন্ড মিউজিক সুন্দর সুন্দর লাগাও, ঠিক আছে? আমাদের টেক চ্যানেল, আমাদের হয়তো এডিটিং না করলেও হবে, কিন্তু তোমার যদি ব্লগ চ্যানেল থাকে বা কুকিং বা অন্য কোনো এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে চ্যানেল থাকে, সে কারণে কিন্তু তোমাকে এডিটিংটা কিন্তু ভালো করতে হবে। আর আজকে যে ভিডিওটা বানাচ্ছ কালকে ভিডিওটা আরও ভালো করে বানানোর চেষ্টা করতে হবে। তো এইভাবেই তোমরা আস্তে আস্তে সাকসেস হও, ঠিক আছে? আমাদের ভিডিওগুলো দেখে শেখো যে কীভাবে এসইও করতে হয়, কীভাবে ফুল এইচডি, ঠিক আছে, ফোর কেতে থাম্বনেল কীভাবে ক্রিয়েট করতে হয়। আমরা তো ওই জন্যই বসে আছি এখানে, তাই না? তোমাদেরকে তোমাদের চ্যানেলগুলো গ্রো কীভাবে হবে সেগুলোই কিন্তু আমরা দেখবো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর এসব কমেন্ট করবে না কখনো যে আমাদের ইউটিউব হবে না, ঠিক আছে, আমার ভিউজ আসে না, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট, এগুলো করলে চ্যানেল আরও ডাউন হয়ে যাবে। পরিশ্রম করো, ঠিক আছে? আর এসব কমেন্ট করবে না একদমই। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, অনেকটা যদি উপকার আসে, বড় একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।